আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি দেখাবো কয়েকজন মিলে কি সুন্দরভাবে দেখুন তারা রান্না করতেছে, মহিলাদের মতো একেবারে মহিলারা যেভাবে পিকনিক করে ওরা ঠিক ওইভাবে করলো। ওরা কারখানার মধ্যে রান্নাটা করে আমাকে ফোন দিল, বলল তুমি তাড়াতাড়ি কারখানায় আসো। আমি বলি কী হলো? বলে যে না কিছু না, আসো তাড়াতাড়ি। কারখানায় যে দেখি ওরা এক একজন এক একটা নিয়ে ব্যস্ত রান্না করার জন্য। সারা দিন তারা কাজ করার পরে বিকালবেলা এই রান্নার আয়োজনটা করে। যে দেখি কেউ পাতিল নিয়ে আসলো, কেউ প্লেট নিয়ে আসলো। তাদের রান্নাটা এত মজা হয়েছে, তাদের এই রান্নার ঘ্রাণে আশেপাশের দোকান থেকেও কয়েকজন এসে তাদের সাথে খেলো। দেখুন এখানে দিয়ে দিচ্ছে গরুর মাংস, আলু, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরুর মাংসর গরম মশলার প্যাকেট। তাদের এখানে কোনো বাটা টাটার ঝামেলা নেই, সব রেডিমেড। দিয়ে দিল তেজপাতা, তেল, এলাচ, দারচিনি, আদাটাকে কুচি কুচি করে কোনোরকমভাবে থেতলিয়ে দিয়ে দিল মাংসের মধ্যে। তারপরে আরেকজন পেঁয়াজ নিয়ে আসলো, একটা পেঁয়াজকে চারটা টুকরা করে দিয়ে দিল। এগুলো সবগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তাদের মাংস সবগুলো দিয়ে মাখানো হয়েছে, কিন্তু লবণ দেওয়া হয়নি। লবণটা দিয়ে এরপর আবার মাখানো হলো। এরপর লার্কির চুলায় রান্না হবে। লার্কিগুলো ধরিয়ে পাতিলটা বসিয়ে দিল। একটু পর পর একজন উঠাচ্ছে, একজনে নাড়াচ্ছে। মাংসটা একেবারে ভালোভাবে কষিয়ে নিয়েছে। লার্কির চুলায় রান্না খেলাম অনেকদিন পর, সত্যি রান্নাটা অনেক মজা হয়েছে। মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিল পানি। পানিটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিল। এবার উনি এসে দেখে তো বলল, এ এত পানি কেন দিলা মাংস মধ্যে? তখন ওরা বলল মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য পানি একটু বেশিয়ে দিলাম। লবণ টবণ চেটে দেখে বলে না সব ঠিক আছে, আর একটু শুকিয়ে নাও। মাংসটা শুকিয়ে গেল, নামিয়ে ফেললো। এবার দিয়ে দিল খিচুড়ি। খিচুড়ির মধ্যে সব রকমের মায় মশলা দিয়ে খিচুড়িটা বসিয়ে দিল। পাশের দোকান থেকে ভাইটাকে নিয়ে আসলে, এ ভাই নাকি অনেক মজা করে খিচুড়ি রান্না করতে পারে। এ ভাইটাকে দিয়ে খিচুড়িটা বসিয়ে দিল, ভালোভাবে নাড়াচাড়া করে খিচুড়ির মধ্যে পানি দিয়ে দিল। দিয়ে এবার খিচুড়িটাকে ঢেকে দেবে।
খিচুড়িটাকে চারিদিক থেকে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এবার দমে দিয়ে দিল। খিচুড়িটা হয়ে গেছে। লার্কির চুলার রান্না সত্যি অনেক মজা হলো। আর ওরা সবাই মিলে অনেক আনন্দ করে খেলো। ওদের রান্নার গ্রানে আশেপাশের দোকান থেকে লোকজন এসে ওদের সাথে শরিক হলো, সবাই অনেক মজা করে খেয়েছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।